আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের খামারে 100+ গাভী রয়েছে। যারা ভালো গাভী কিনতে চান, আমার এখানে ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া গরু, এ মাথা ও মাথা সব বাচ্চা দেওয়া রেডি গরু, গাভী বাছুর দহন করে সংগ্রহ করতে পারবেন। এই যে সব বাচ্চা দেওয়া গরু, আমরা যে গরুগুলা যে দাম, আমরা দাম বলে দিবার। অসংখ্য খামারি ভাইয়ের আসে গরু কিনতে। এখন আমাদের গরু দেখেন, এই মাথা মাথা গরু গুনে শেষ করতে পারবেন না, এত গরু আছে। এই মাথা মাথা গরু গরু শেষ করতে পারবেন না। এদিকে দেখেন, এগুলা সব আজকে আর কালকে বাচ্চা দিয়েছে। দেন কত গরু বাচ্চা দিয়েছে, অসংখ্য গরু বাচ্চা দিয়েছে। আমরা গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যারা গাভী কিনতে চান, একদম পিওর বিটের গাভী কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গরুগুলো দেখাই দিব। এই যে বাচ্চা আর বাচ্চা, আমাদের এখানে প্রেগনেন্ট গরু কম পাবেন, ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া গরু পাবেন। দেখেন বাচ্চা এ মাথা ও মাথা ও মাথা, ওই শেষ মাথা মতো ওইদিকে অসংখ্য বাচ্চা রয়েছে, সব বাচ্চা দেওয়া গরু, সব বাচ্চা দেওয়া গরু, A1 গ্রেডের গরু আছে সব। দেখেন এই গরুটা আমরা দুইটা গাভী সেল করলাম, এটা ফার্স্ট ল্যাকটেশন, এটা সেকেন্ড ল্যাকটেশন, একদম পিওর ব্রিড। দুইটা গাড়ি আমরা গরু আমরা সেল করছি ঢাকা মানিকগঞ্জ। আমার শ্রদ্ধেয় বড় ভাই সৌদি আরব প্রবাসী, ওনার দুলাভাই আসছে, দুদিন থেকে আমার এখানে আছে। পিওর বিটের গাভী সংগ্রহ করছে। বাড়ের মান দেখেন, কোয়ালিটি দেখেন, একদম পিওর বিট। এটা প্রথম বেনের দুধ 25 থেকে 27, এটা দুধ পাবে ভাইয়ারা 28। এটা সদ্য বাচ্চা দিয়েছে, একদম ফার্স্ট ক্লাস। কালো গরু বোঝা যাচ্ছে না ঘরে, একদম মহিষের মতন। দেন গরুর মান দেখেন, কোয়ালিটি দেখেন। আর এই গরু দুটা সংগ্রহ করছে আমাদের, তিনটা গরু সংগ্রহ করছে গোপালগঞ্জ থেকে। আমার ভাইয়া কালকে আসছে, একদম পিওর মান দেখেন, গরু পার্সেন্টেজ, এটা দুধ পাবে 28 কেজি। আমাদের সব এগুলো বাচ্চা দেওয়া গাভী, একদম পিওর, একদম পিওর। দেখেন হাজারে একটা, এই দেখেন একটা গরুর মান দেখেন, কোয়ালিটি দেখেন, জাত দেখেন, পার্সেন্টেজ দেখেন। এটা সদ্য বাচ্চা দিয়েছে, এই গরুটা ভাইয়া সংগ্রহ করছে, এটা দুধ পাবে 20 কেজি, একদম পিওর, একদম পিওর। প্রতিটা গরুর বাচ্চা আমাদের অনেক দামি দামি বাচ্চা হয়। দেখেন এই যে সদ্য বাচ্চা দিয়েছে, বাচ্চা হওয়ার সাথে সাথে ফুল পড়ে গেছে, একদম পিওর বিট। আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। এই দেখেন এই গরুটার জাতমান দেখেন, কোয়ালিটি দেখেন। এটা প্রথম মেনে দুধ ছিল 22-23, 23 থেকে 25 পাবেন, A1 গ্রেডের। এটা গাব, এটা সময় আছে এখন 5 শেপ জাত, এটা সময় আছে 18-20 দিন। বাংলাদেশে যে যে কোনো জায়গা নিতে চান নিতে পারবেন। এই গরুটার দাম পড়বে 2,85,000 টাকা, পিওর ব্রিড। এই গরুটার দুধ নামা আছে বর্তমান 23 থেকে 25। এত বড় ষাঁড় বাচ্চা দেখেন, বাড়ের কোয়ালিটি দেখেন, মান দেখেন। এগুলো কিন্তু সোয়াইলের দুধ আসে, এই দেখেন, এই যে এগুলো কিন্তু সোয়াইলের দুধ আসে। একটা গরুর মান কি, এই দেখেন একটা গরুর মান কি, হ্যাঁ এগুলো একদম পিওর ব্রিড। এই গরুটা যদি কোনো ভাইয়ারা নেন, এর দাম পড়বে 2,90,000। রানিং দুধ 23 থেকে 25 আছে। এত বড় ষাঁড় বাচ্চা, বাচ্চারা এই দাম এখন টাকা আছে। এই গরুটা দেখেন, এই গরুটার সময় আছে 1.5 মাস। গরুটার পাছা কোয়ালিটি যা দেখেন, শেপটা দেখেন, এখান থেকে তার শেপটা দেখেন, বডিটা দেখেন। যদি আগাম কেউ ভালো গরু সংগ্রহ করতে চান, এটা দুধ পাবেন 25 থেকে 28। এই গরুটার দাম পড়বে 2,40,000 টাকা। 2,40,000 টাকা বাংলাদেশ লাইব্রেরি আছে 550 থেকে 600 কেজি। মান কি গরু, 2,40,000 টাকা। A1 grade. যারা পুরানা খামারের গরু চেনেন, গরুটা কিনে নেবেন 2,40,000 টাকা। এই গরুটার দুধ পাবেন 25 থেকে 27। অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান গাবি, মাজা শেপ, বডি পার্সেন্টেজ, কোয়ালিটি কি গরুর, বাটের কোয়ালিটি কি দেখেন, এগুলো সব ফেটে নেমে আসবে। একদম চামড়া পাতলা, জার্সি ফ্রিজিয়ান শঙ্কর সাইওয়াল চারটা জাতের সমন্বয় আছে গরুটার মধ্যে। এটা দুধ 25 কেজি গ্যারান্টি। এটার দাম পড়বে 2,90,000 টাকা। এই গরুটার দুধ পাবেন, এটা আমাদের পরশুদিন বাচ্চা দিয়েছে, এই গরুটার দুধ পাবেন আপনি 20 প্লাস, 20-এর উপরে আল্লাহ যত দুধ 21, 22, 23। এই গরুটা যদি কোনো ভাইয়ারা কিনেন, এত বড় বাচ্চা দিয়েছে, দামি বাচ্চা, এই গরুটা কোনো ভাইয়ারা যদি নেন, এটার দাম পড়বে 2,40,000 টাকা। বাট দেখাও, দেখেন কোয়ালিটি দেখেন, অনেক গাভী রেডি হচ্ছে। আমরা এদিকে কিছু দেখাই, দেখাইলে সারাদিন দেখা শেষ করা যাবে না। এই গরুটা দেখেন এডিএল এর, এটা দুধ পাবেন 22-23। দেখো বাটগুলো দেখাও, একদম বাট এগুলো তুলার মতো নরম। এগুলো গরু বাস্তবে আসে না দেখলে বুঝতে পারবেন না। এই যে খালি সোয়াবেন, এই যে সোয়াবেন, খালি সোয়াবেন, এত পার্সেন্টেজ সোয়াবেন। এটা গরু যদি কোনো ভেড়া নেন, পিওর বিট 23 কেজি দুধের গাভী, একদম রানিং, এটা 2,75,000 টাকা। এই দেখেন গরুর শেপ দেখেন, অনেক দামি বকনা বাচ্চা আছে, 18 কেজি দুধ পাবেন, 18 কেজি দুধ পাবেন, পিওর ব্রিড অরিজিনাল এডিএল এর গাভী 2,40,000। এই গরুটা সদ্য বাচ্চা দিচ্ছে, এটা দুধ পাবেন 17, কোনো মিক্সার নাই। আর শিং, গলা, বাট এখনো রক্ত ভাঙতেছে, পার্সেন্টেজ 17 কেজি দুধ পাবেন। যদি কোনো ভাইয়ারা নেন, দাম পড়বে 2,20,000 টাকা, 2,20,000 টাকা। এটা দুধ পাবেন 18 কেজি গ্যারান্টেড, 18 কেজি একতলা কম হইলে আমার। এগুলো সদ্য বাচ্চা দিয়েছে, 18 কেজি দুধ পাবেন। এটার দাম পড়বে 2,25,000 টাকা, 2,25,000। এগুলো গাভী বাছুর দোয়ান করে নিতে পারবেন, বাট বাচ্চা সব দেখে নিতে পারবেন। এই গরুটা দেখায় দাও, এই গরুটার দুধ পাবেন আপনার 17-18, সদ্য বাচ্চা দিচ্ছে, জাত কি, পার্সেন্টেজ কি, এই গরুটা 17-18 দুধ। এটা যদি কোনো ভাইয়ের নেন, দাম পড়বে 2,20,000 টাকা, 2,20,000। বাচ্চা দেওয়া, ওই বাচ্চা দেওয়া নামার ঝামেলা নাই। এটা দুধ পাবেন 23 থেকে 25। এগুলো রেডি হচ্ছে, আমরা আশা আলাপ আলোচনা করে নেবেন। এগুলো দুধ পাবেন 18 কেজি গ্যারান্টেড, একবার অরিজিনাল। দেন বাট দেখাও, এগুলো আমাদের রেডি হচ্ছে, আমরা দেখাই দহন করে নিয়ে যাবেন। এটার দাম পড়বে 2,30,000 টাকা, 2,30,000। এই গরুটার দুধ পাবেন 18 কেজি গ্যারান্টেড, দাম হলো 2,45,000 টাকা। এই গরুটা প্রথম বিয়ান বাচ্চা দিয়েছে, দেখেন ওনার শেপ কিন্তু অনেক দামি বাচ্চা, প্রথম বিয়ান ফার্স্ট ক্লাস মানের, গলা এদিকের ফেয়ার শিং একবারে জাতি।
দেখেন পার্সেন্ট দেখেন, শিং দেখেন, একবারে জাতি গরু, 4 দাঁত বয়স, প্রথম বিয়ানে গাভী। এটার দুধ পাবেন আপনারা 18 কেজি, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। এই গরুটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000। অসংখ্য গাভী আছে, দেখা শেষ করতে পারবো না। এই গরুটা বাচ্চা দিয়েছে কালকে, অনেক ভালো। এটার গতবার দুধ ছিল 18, 18 গ্যারান্টি থাকবে। দেখেন গরু হাইট দেখেন, গরু টানা দেখেন, গলা থেকে এই পর্যন্ত দেখেন। এটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000। এখান থেকে ফের দেখেন, পার্সেন্টেজ দেখেন, চামড়া দেখেন, 2,10,000 টাকা, পিওর ব্রিড। আসেন, এগুলোটা সদ্য বাচ্চা দিয়েছে, অনেক দামি একটা বগনা বাচ্চা। এখান থেকে শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাজা দেখেন, পার্সেন্টেজ বাট দেখেন। আমাদের ম্যাক্সিমাম গরু দোয়ালায় দেখেন, বাটের কোয়ালিটি দেখেন, একবারে সোয়াবেন, খালি খালি সোয়াবেন, একবারে পিওর বিট, একবারে পিওর। এই গরুটা যদি কোনো ভেয়ারের নেন, দুধ 25 কেজি গ্যারান্টি, 25 কেজি গ্যারান্টি। এই গরুটার দাম পড়বে 2,90,000 টাকা। আমরা এটা 2,85,000 টাকা রাখে দেবো, 25 কেজি গ্যারান্টি, কোনো মিস নাই গরুর মধ্যে। আসেন, এই যে একটা গরু বাচ্চা দিয়েছে, এটা আমরা দেখাই দেই। এই বাচ্চাটা ঘুরাও, বাচ্চাটা দেখাও, এদিকে আনো। দেখেন আমাদের, হ্যাঁ খুলে গেল। আমাদের গরু বাচ্চার মানগুলা দেখেন, দেখেন প্রতিটা বাচ্চা আমাদের এরকম ভোম ভোম বাচ্চা পাবেন। দেখেন এখনই টোনাটা দেখেন, এখনই টোনাটা দেখেন। এগুলোর দুধ 20 প্লাস পাবেন। কোনো ভাইয়েরা যদি নেন, এটার দাম পড়বে 2,65,000 টাকা। দেখেন মাজা কি, শালঘাট, বাচ্চা কি, এটা দুধ 20 প্লাস পাবেন, 2,65,000। যে কোনো পরিবেশে পালবেন, একবারে পিওর। এগুলা দেখেন অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান। এটা গতবার দুধ ছিল 24-25, এবার দুধ কমবে 25 থেকে 27, 25 কেজি গ্রান্টেড। এটা প্রেগনেন্ট, এখন 8-10 দিন বাকি আছে। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা দাম পড়বে 2,85,000 টাকা। দেখা বাটের মান দেখাও, গরু কোয়ালিটি দেখেন, বাটের মান দেখেন, দেখো চামড়া দেখেন, একবার পাতলা, চামড়া পাতলা, অরিজিনাল শঙ্কর ফ্রিজিয়ান। গরু চিনতে হবে, খালি মডেলিং গরু হলে দুধ হবে না, কিন্তু অরিজিনাল জাত, একদম দুইটা কোষ আলাদা আলাদা টিউব বলান। 2,85,000। এগুলা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। প্রথম দিনে দুধ থাকবে 18 কেজি, 18 থেকে 20। এটা যদি কোনো ভাইয়ারা নেয়, এটার দাম পড়বে 2,40,000 টাকা। 2 দাঁত বয়স, মাথা দেখেন, শেপ দেখেন, পাছা দেখেন, কোয়ালিটি কি, দুই দাঁত রাত কেবল বের হচ্ছে। 2,40,000 টাকা, পিওর ব্রিড। এই দুষ্টামি করে না। যদি কোনো ভাইয়ারা 30 প্লাস গাভি কিনতে চান, গরু ছোট, দুধ 30 প্লাস পাবেন, এটা আশা আমার আলাপ করবেন, এটা গরু বাচ্চা নামা করে নিয়ে যাবেন।
এই গরুটা দ্বিতীয় বিয়ান দিবে, এটা দুধ পাবেন 23 কেজি, একদম গ্রান্টেড ডবল বডির। মাজা দেখেন, আমাদের গরু পার্সেন্ট গুলো দেখেন, বাট গুলো দেখেন। এটা সময় আছে, কাছে যাও, এটা সময় আছে এখনো 15-16 দিন। একদম পিওর, শিং থেকে পার্সেন্ট বাট সব একুরেট। এগুলো উলান ফেটে বের হয়ে আসবে। এটা যদি কোনো ভাইয়ারা নেন দাম পড়বে 2,55,000 টাকা এই অবস্থায় নিয়ে গেলে। এই গরুটা কেবল দুইটা দাঁত হচ্ছে, গলা দেখেন, খোপা দেখেন, শিং দেখেন, দুইটা দাঁত বয়স, কেবল বের হচ্ছে। ফার্স্ট ক্লাস মানে ডানো বিটের গাভি, পিওর বিট, কোনো মিক্সার নাই। দুইটা দাঁত এখনো পুরো হয়নি, হচ্ছে। এটার দাম পড়বে 2,20,000 টাকা। এই গরুটা আমাদের 4.5 মাস প্রেগনেন্ট, একদম ফার্স্ট ক্লাস মানে মাজা ভারী বকনা, অদাঁত, এখনো দাঁত হয়নি। এটা যদি কোনো ভাইয়েরা নেন এটার দাম পড়বে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা। আর দেখাইতে পারবো না, হাফসে গেছি। এই গরুটা দুধ ছিল গতবার 27-28, 28 কেজি গ্যারান্টেড, 28 থেকে 30 পাবেন, একদম পিওর। চামড়া দেখেন, দেখেন এখনো 15-16 দিন বাকি আছে, বাস্তবে না দেখলে বুঝবেন না মোবাইল। এখান থেকে শেপ দেখেন, টানা দেখেন, একদম এ ক্লাস। এগুলো সব প্রসবের দাঁত এগুলো সব ফেটে বের হয়ে আসবে। দেখেন কোয়ালিটিটা কি, সারা বছর দুধ দিবে, 7 মাস গাব হবে ইনশাল্লাহ, তারপর দুধ এগুলো 18-20 থাকবে, পিওর ব্রিড। এই গরুটা যদি কোনো ভাইয়ারা নেন এটা দাম পড়বে 3,20,000 টাকা। দেখা মাত্র ফোন দিবেন। 28 থেকে 30 কেজি গ্রান্টেড। শেপ দেখেন, মান দেখেন, টানা দেখেন, একদম পিওর, একদম পিওর। এই গরুটা দুধ পাবেন 22 থেকে 23, একদম গ্রান্টেড, অরিজিনাল। এটা এখনো 13-14 দিন বাকি আছে, উলান কেবল নামতেছে। জাতটা দেখেন, এখান থেকে খাঁচাটা দেখেন, একদম অরিজিনাল শঙ্কর, একদম ডবল বডির গরু কিন্তু অরিজিনাল শঙ্কর। এটা দুধ পাবেন 22-23 গ্রান্টেড, এটা 2,60,000 টাকা। মাল কি, এগুলো সারা বছর দুধ দিবে, ঠিক আছে। আমরা যারা ভালো গাভী কিনতে চান, এই যে এই গরুটা 7 মাস প্লাস গাভ, এখনো দুধ আছে 10 কেজি, আমরা ওষুধ খাওয়াচ্ছি বন্ধ করার জন্য। পাঁচা দেখেন, টানা দেখেন, মান দেখেন, একদম পিওর, একদম পিওর। এগুলো যদি কোনো ভাইয়ারা কিনতে চান, এটার দাম পড়বে 2,65,000 টাকা। এটা দুধ পাবেন 28-29 কেজি, 28-29 কেজি দুধ পাবেন গরুটার। 2,65,000 টাকা দাম, 7.5 মাসের গাভ। এগুলো আমাদের রেডি হচ্ছে, পরে দেখাবো। আমাদের কালকে 5 গাড়ি গরু বের হয়ে গেছে, 5 গাড়ি 25টা গরু বের হয়ে গেছে। আমরা যারা ভালো গাভী কিনবেন, আসবেন, দেখবেন, বুঝবেন, ঠান্ডা মাথায়। যে গরুটার কথা বললাম, না দেখালেই না, এগুলো কেবল ওলানের শখ ছাড়তেছে, দেখেন এগুলো ফর্মের মতো, এটা একদম ফর্মের মতো, একদম এই দেখেন ফর্মের মতন। এই দেখেন বাটের মানগুলো দেখেন, দেখাও বাটের মানগুলো দেখেন। এই গরুটা কিন্তু 30 প্লাস গ্যারান্টেড, 30 কেজি প্লাস দুধ পাবেন ডানোবিটের গাভী। এটা যোগাযোগ করবেন, কারো যদি ঘরে একটা গরুতে সংসার চালাইতে হয় তাহলে এই গরুটা কিনতে হবে। এই গরুটা 30-এর উপরে দুধ পাবে। হাইট কিন্তু অত বড় না, একটু খাটো টাইপের, দুধ 30 প্লাস পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন। তা আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলুন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এখানে অসংখ্য মুন্ডি বাচ্চা আছে পিওর বিটের, আপনারা যারা বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে গরু দেখে চলে আসবেন। সারা বাংলাদেশে আমরা সার্ভিস দেই, আমাদের রাখাল আমাদের নিজস্ব গাড়ি দিয়ে সারা বাংলাদেশ গরুগুলো পৌঁছায় দিই। যারা গরু কিনতে চান নিশ্চিন্তে নির্ভয়ে আসবেন। আমাদের মাসে 200 থেকে 250-র উপরে গাভী সেল হয়, খুবই রিজনেবল প্রাইসে, কোনো ঠকের গরু নাই, একদম পিওর গরু। কতগুলো গরু বাচ্চা দিলে ওলান হয়ে যায় এতটুকু, আমাদের গরু ওলান এরকম থাকবে। আমাদের ম্যাক্সিমাম গরুই বাচ্চা দেওয়া। দেখেন এই যে বাটের ধারপানা দেখেন, এই যে গাভীগুলো দহন করতেছে, বাটের কোয়ালিটি দেখেন, মান দেখেন, হ্যাঁ একদম পিওর, একদম পিওর। দেখেন এগুলো কি, এটা আজকে যে 3 দিন হয় বাচ্চা দিয়েছে, গরু মান দেখেন, এটা দুধের গাভী চিনতে হবে, উলান পিছন দিয়ে ফেটে বের হয়ে আসছে, কোনো খাবার দেয়নি এখনো। এগুলোটা ভাইয়া দুধ পাবে 28, যদি 3 বেলা খায় 3 বেলা দোয়ায় 30 প্লাস করবে। এই গরুটা দুধ পাবে ভাইয়া 25, একদম জেনুইন। আমাদের কিন্তু ম্যাক্সিমাম গরু একদম জেনুইন ব্রিডের গরু পাবেন। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমার এই ভাইয়া কিন্তু গরুটা সংগ্রহ করছে, এটা আরেকটা দেখাই দেই, ভাইয়া এটাও সংগ্রহ করছে, এটাও সংগ্রহ করছে, এটা দুধ পাবে 20 কেজি, একদম পিওর।
তিনটা তিনটা।
তিনটা গাভী ভাইয়া কত টাকা সংগ্রহ করলো আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাইয়া কিন্তু এই গরু কেনার আগে অসংখ্য জায়গায় ঘুরছে, দেখছে, জাত মান কোয়ালিটি দেখছে, দেখার পর আমার কাছ থেকে গাভী কিনতে আসছে। তা ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় বা অন্তত গোপালগঞ্জ থেকে গরু কিনতে চায়, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা এখানে রুবেল ভাইয়ের এখানে আসলেই গরু দেখে শুনে নিতে পারবেন। এখানে থাকার সুব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, এবং একদিনের জায়গা 3 দিন যাচাই করে, দুধ যাচাই করে, বাছুর গাভী সুস্থতা দেখে, ভালো মানের গরুর এখানে অভাব নাই। 100-150 গাভী আছে বাচ্চাদের। যে কোনো সময় আপনারা আসলে দেখে শুনে ভালো বিটের গরু নিতে পারবেন।
আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরছেন,
দামেও তুলনামূলক বিভিন্ন জায়গাচ্ছে এ জায়গা গরু প্রতি 20,000 30,000 টাকা কম আছে। আমি তিনটে গরু 30,000 করে কম পাইছি, 1 লাখ টাকা কম পাইছি।
বিভিন্ন জায়গায় তিনটা গরু কত টাকা নিছেন?
তিনটা গাভী দিছি আমি 7,70,000 টাকা।
7,70,000 টাকা তিনটা গরু।
তিনটে গাভী, তিনটে ষাঁড় বাচ্চা, 7,70,000,
একটা গরুর সাথে এত বড় বড় ষাঁড় বাচ্চা আছে, তিনটা গরু সংগ্রহ করছে 7,70,000 টাকা।
70,000।
আমরা বিবেচনা, এটা 25, ওটা 20, একদম পিওর। আমার এখানে কিন্তু গাব গরুর সংখ্যা কম, গাব গরু বাচ্চা পর ওলান নাই, দুধ নাই, অসুস্থ হারায় যায় সেটা নাই। আমার এখানে ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া গরু পাবেন, দেখে শুনে নিতে পারবেন। প্লাস যদি প্রেগনেন্ট গরু নেন, এই গরুগুলো কিন্তু আমরা বাচ্চা নামাই, একুরেট গরুগুলো পাবেন। তা ভাইয়া বিভিন্ন জায়গাতে ঘুরছেন, নাম বলার দরকার নাই, আমার এখানকার মতন এরকম কোয়ালিটির গরু আছে।
না, এ জায়গার মতো গরুও নাই, এত গরু কোথাও নাই এই বঙ্গে। আবার এ জায়গার মতো যে ফ্যাসিলিটি দেখে শুনে নেওয়া, আপনার এই জায়গা গরুর কাছে থাকে কি খাবার খাওয়াচ্ছে কি করতেছে সবকিছু দেখে, এরকম সুযোগ অন্য জায়গা নাই। এজন্যই আমি এখান থেকে তিনটে গরু নিয়েছি।
আমরা একটা জিনিস মনে রাখবেন, শুধু গরু বললে হবে না, এই যে বাস্তবে দেখেন এইখান থেকে ওই মাথা ওই মাথা গরুময় গরু, গরু ভাই গরু, কত গরু নিবেন?
200-300 ফিট গরু আছে
এগুলো আমরা আসলে ভিডিওতে তুলে ধরি না। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো গাভীগুলো দেওয়ার জন্য। তো ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরু তিনটে গোপালগঞ্জ পৌঁছায় দিব। একটা বিট দেখেন, পার্সেন্ট দেখেন দিকে, আমি ঘরের মধ্যে আজকে ভিডিও করে দিলাম।
তিনটে দেওয়া
এই গরু, এই গরুগুলাতে নিল, একটা গরু কোয়ালিটি দেখেন, একটা, এই একটা, এই গরুগুলো, এই যে গরুটা কালো বোঝা যাচ্ছে না, গরুটা জাত দেখেন, এগুলো অরিজিনাল, এগুলোর মধ্যে কোনো লস নেই। এই যে গরুগুলো নিচে, এগুলো গরু চরম, যদি ভালো খামারের হাতে যায় এই গরুটা 32-33 করে দুধ মারবে। এই যে একটা গরু শুইছে, প্রথম বিয়ানের গরু, শেপ কি দেখেন, জাত কি, পার্সেন্ট কি দেখেন। এই গরুটা আমরা দুইটা গাভী সেল করলাম, এটা ফার্স্ট ল্যাকটেশন, এটা সেকেন্ড ল্যাকটেশন, একদম পিওর ব্রিড। দুইটা গাড়ি আমরা গরু আমরা সেল করছি ঢাকা মানিকগঞ্জ। আমার সৌদি বড় ভাই সৌদি আরব প্রবাসী, ওনার দুলাভাই আসছে, দুই দিন থেকে আমার এখানে আছে। পিওর ব্রিডের গাভী সংগ্রহ করছে। বাড়ের মান দেখেন, কোয়ালিটি দেখেন, একদম পিওর ব্রিড। এটা প্রথম বিয়ানের দুধ 25 থেকে 27, এটা দুধ পাবে ভাইয়ারা 28। এটা সদ্য বাচ্চা দিয়েছে, একদম ফার্স্ট ক্লাস। কালো গরু বোঝা যাচ্ছে না করে, একদম মহিষের মতন। দেন গরুর মান দেখেন, কোয়ালিটি দেখেন। এটা আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। এই যে আমাদের বকনাটা দেখেন, কোয়ালিটি দেখেন, মান দেখেন, এদিকে আসো, মানগুলা দেখেন বকনাটার। এটা প্রথম বাচ্চা দিয়েছে, A1 গ্রেডের প্রথম বাচ্চা দিয়েছে একটা, এই একটা। এগুলোর দুধ পাবে ভাইয়া 28 কেজি, ভালো ম্যানেজমেন্টে 30 করবে। দেখেন সামনে পিছনে ওলানে ক্যাটাগরি দেখেন, অরিজিনাল ব্রিড কিনতে হবে। গরু দুইটা এ ক্লাস, মাজা দেখেন, এখানে মাথা শুয়ে থাকা যাবে, এত হাই পার্সেন্টের গরু। তো দুইটা গরু আমার এই ভাইয়া সংগ্রহ করছে, ভাইয়া থাকে সৌদি আরব, ওনার দুলাভাই কয়েকদিন থেকে আমার কাছে আছে। দুলাভাই, আমার এখানে কেমন জাতমান আছে এবং কয়দিন থেকে যে পরিমাণ গাভী সেল করছি আপনাদের নিজে চোখে দেখছেন। এবং
আপনার জাত মাত ভালো জাত আছে, ই আছে, গরু দেখতে শুনতে ভালো আছে। আইসি 7, 5, 8 দিন ধরে দোয়াইতেছে, দুধ দেখতেছি, দুধ ভালোই নামতেছে।
জি, সদ্য বাচ্চা দিয়েছে বকনা প্রথম।
আর বাচ্চা,
আচ্ছা, এইরকম বাচ্চা, এটার অনেক দামি সার বাচ্চা, সদ্য বাচ্চা দিয়েছে।
এটা ষাঁড় বাচ্চা।
তা আমরা যারা আসলে বাইরে আছেন, আপনারা গরু যে কেনেন, গরু বুঝতে হবে কোন গরুর মধ্যে কি আছে। আমার এখানে 100 প্লাস গাভী আছে, ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া বাট টেনে বাচ্চা দেখে সবকিছু সুস্থ সবল গরু কিনতে পারবেন। যদি প্রেগনেন্ট কিনতে চান, এই ধরনের প্রেগনেন্ট গরু আমার কাছে আছে, পিওর ব্রিড। আমার এখানে দুধের কোনো ফাঁকি হবে না। এই যে গরুগুলো, এক একটা গরু 100 100, দুইটা গরু আমরা সেল করছি 6,55,000 টাকা। আর এই দুইটা গরু ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে ঢাকা মানিকগঞ্জ খুবই কম ভাড়ায় পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।